নমস্কার বন্ধুরা, Mondal Land and Property Sale পক্ষ থেকে জানাই আন্তরিক অভিনন্দন ও ভালোবাসা। বন্ধুরা, আজকে আপনাদের জন্য পিয়ালী স্টেশনের একদম কাছে একদম কম দামে সুন্দর একটি তিন কাঠা জমি নিয়ে এসেছি। তো সবার প্রথমে আপনাদের লোকেশন সম্পর্কে একটু বলে দিই। লোকেশনটি হলো দক্ষিণ চব্বিশ পরগনা জেলার জীবনতলা থানার অন্তর্গত পিয়ালী। আর এই যে রাস্তাটি দেখছেন, রাস্তাটি সোজা চলে গিয়েছে পিয়ালী স্টেশনে। আপনারা এই রাস্তা দিয়ে মাত্র দশ মিনিটের মধ্যে পায়ে হেঁটে খুব সহজে পিয়ালী স্টেশনে পৌঁছে যেতে পারবেন। আর সেখানে আপনারা ব্যাংক, বাজার, auto stand, railway station, nursing home সমস্ত রকম সুবিধা পেয়ে যাবেন। আর রাস্তার একদম পাশে আপনাদেরকে জমিটি একটু দেখিয়ে দিই। এই হলো জমিটি। সবার প্রথমে আপনাদের সীমানাটা একটু দেখিয়ে দিই বন্ধুরা। এই পাঁচিল বরাবর একদম জমির সীমানা ওইদিকে চলে গেছে, আর ওপাশের বাড়ির গা বরাবর জমির সীমানা পেয়ে যাবেন, একদম ওইদিকে চলে গেছে বন্ধুরা। আর ওখান থেকে ওই নারকেল গাছ বরাবর জমির সীমানা একদম ওইদিকে চলে গেছে। আর আপনাদেরকে দেখিয়ে দিই, এদিকে পাঁচিল বরাবর এই অবধি জমির সীমানা রয়েছে, আর এখান থেকে একদম সোজা ওইদিকে জমির সীমানা আপনারা পেয়ে যাবেন। মোট তিন কাঠা জমি এখানে রয়েছে। আর জমির একদম সামনে এই দেখুন ইলেকট্রিকের পোস্টও রয়েছে। তো ইলেকট্রিক নিয়ে আপনাদের এখানে কোনো রকম অসুবিধা থাকছে না। আর জমির একদম সামনে চওড়া রাস্তা রয়েছে, আপনারা চার চাকা নিয়ে এই জমিটিতে খুব সহজে চলে আসতে পারবেন বন্ধুরা। আর এখান থেকে মাত্র দশ মিনিটের পায়ে হাঁটা দূরত্বে আপনারা পিয়ালী স্টেশনে পৌঁছে যেতে পারছেন। তো বুঝতে পারছেন খুব সুন্দর একটি জমি আপনাদের জন্য আজকে নিয়ে এসেছি, একদম কাছেই পিয়ালী স্টেশন। আপনারা ব্যাংক, বাজার, auto stand, railway station, nursing home সমস্ত রকম সুবিধা পেয়ে যাবেন। আর জমির একদম সামনেই দেখতে পাচ্ছেন চওড়া রাস্তা রয়েছে, চার চাকা অ্যাভেলেবেল চলে আসবে। তো বন্ধুরা বুঝতেই পারছেন খুব সুন্দর একটি পজিশনের জমি আপনাদের জন্য আজকে নিয়ে এসেছি। আর আশেপাশে দেখতেই পাচ্ছেন অনেক ঘরবাড়ি রয়েছে। খুব সুন্দর একটি পরিবেশে আপনাদের জন্য এই জমিটি নিয়ে এসেছি। আপনারাও এখানে নিজের মনের মতো সুন্দর একটি বাড়ি করে বসবাস করতে পারবেন, কোনো রকম অসুবিধা হবে না। আপনাদেরকে আশেপাশের পরিবেশটা একটু দেখিয়ে দিই। দেখতেই পাচ্ছেন আশেপাশে অনেক ঘরবাড়ি রয়েছে। তো আপনারাও চাইলে আপনারাও এখানে নিজের মনের মতো সুন্দর একটি বাড়ি বানাতে পারবেন। একদম রাস্তার পাশের জমি আপনাদের জন্য আজকে নিয়ে এসেছি একদম কম দামে। আপনাদেরকে দামটা অবশ্যই জানিয়ে দেবো। তো আপনারা একটু জমিটাও দেখে নিন আর আশেপাশের পরিবেশটাও একটু দেখতে থাকুন। আশেপাশে সুন্দর একটি পরিবেশ রয়েছে। তো বন্ধুরা আপনাদেরকে আর বেশি দেরি না করে আমি এবারে এই জমিটির মূল্য সম্পর্কে একটু বলে দিই। এখানে মোট জমির পরিমাণ রয়েছে তিন কাঠা, আর এই সুন্দর পজিশনের তিন কাঠা জমিটির দাম মাত্র দু লক্ষ টাকা পার কাঠা। তো বন্ধুরা আপনাদের যাদের রেলওয়ে স্টেশনের একদম কাছে এরকম কম বাজেটের মধ্যে সুন্দর একটি জমির দরকার ছিল, আপনারা আর বেশি দেরি না করে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে শীঘ্রই যোগাযোগ করুন। আর সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আরও এরকম সুন্দর সুন্দর ল্যান্ড অ্যান্ড প্রপার্টির ভিডিও পেতে আমাদের এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নিন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।